Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে স্পেশাল recipe হলো নর্মালি একদম সহজে তৈরি হয় gajorer halwa। তার জন্য প্রথমেই মা নিয়ে নিয়েছে দুটো গাজর, একদম দোকানের মতো gajorer halwa যাকে বলে, এটা ঠিক সেই রকম মানে অসাধারণ একটা টেস্টি gajorer halwa। তো দেখো মা প্রথমে গাজরগুলোকে গ্রেট করে নিল সুন্দর করে। তো এবার গ্রেট করে নেওয়ার পর মা এটা দিয়ে আর কি হালুয়াটা বানানো স্টার্ট করবে। তার আগে তোমাদের বলে নিই, গাজর কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, এটা আমরা অল্প বেশি সবাই জানি। আচ্ছা, তারপর কি করতে হবে, কড়াইয়ের মধ্যে কড়াই গরম করে তার মধ্যে গাজরের পরিমাণ অনুযায়ী তার মধ্যে ঘি দিয়ে নিতে হবে। ঘিটা কিন্তু এর টেস্টটাকে জাস্ট দ্বিগুণ করে দেবে, আর গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকতো সেটাকেও ঘিটা একদম রিমুভ করে দেবে। আর ঘিয়ের গন্ধ তো জানোই কি দারুণ গন্ধ। তো এবার ঘিটা দেওয়ার পর আর আঁচটা মানে ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে, নাহলে ঘিটা কিন্তু পুড়ে যাবে কড়াইয়ের মধ্যে। তো যাই হোক, এরপর গাজরটা দিয়ে সুন্দর করে গাজরটাকে ঘির মধ্যে ফ্রাই করে নিতে হবে। তাহলে আবারও বলছি, গাজরের যে কাঁচা কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে আর সুন্দর গন্ধটাও থাকবে। তো এরপর কী করতে হবে, গাজরের মধ্যে দেখো মা দিয়ে দিচ্ছে এটা গরুর দুধ জাল দেওয়া, ঠিক আছে? কেন কি গুঁড়ো দুধও তোমরা ইউজ করতে পারো, মা এখানে গুঁড়ো দুধও দেবে। আর এই যে মা গুঁড়ো দুধও দিচ্ছে, আর বলছি যে যদি কেউ গুঁড়ো দুধ দিয়ে করতে চাও তাহলে কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। মা এখানে গরুর দুধ ইউজ করেছে আর গুঁড়ো দুধ ইউজ করেছে, এটাতে কী হবে মানে ঘনত্বটাও বাড়বে আর টেস্টটাও জাস্ট দারুণ হবে, অসাধারণ হবে। তো দেখো দুধ টুধ দেওয়ার পর এবার কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর দুধের মধ্যে, তো তারপর মা দিয়ে দিচ্ছে চিনি। চিনি আমরা অল্প দিই, কেন কি আমাদের বাড়িতে চিনি খুবই কম খায়। যারা ভিডিও দেখো আশা করি সকলেই জানো, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলতে থাকি যে চিনি কম খায়। আর যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করো তারা আরও বেশি চিনি দিতে পারো, তাহলে আরও বেশি মিষ্টি হবে, আরও বেশি টেস্টি লাগবে। আর তারপরে মা এটা লাস্টে দিয়ে দিল একটু হালকা করে আর একটু গুঁড়ো দুধ, যাতে মানে আরও ঘন ঘন হয় ব্যাপারটা। তো তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। আর এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, মানে পুরো দোকানের মতো, মনে হচ্ছে দোকানেরটা খাচ্ছি না বাড়িরটা খাচ্ছি বোঝা দায় আর কি, এইরকম সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, দেখো কি দারুণ দেখতে লাগছে, এটা প্রায় হয়ে এসছে। এরপর মা এটাকে নামিয়ে নেবে প্লেটে। তো দেখো প্লেটে নামানোর পর ঠিক এরকমটি দেখতে হয়েছে, কি দারুণ দেখতে লাগছে দেখেছো, জাস্ট ওয়াও দেখতে লাগছে। আর এটা খেতে তো আবার বললামই যে খুবই সুন্দর হয়েছিল। তো আশা করি তোমাদের recipe টা ভালো লেগেছে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। So tata.